আসসালামু আলাইকুম। মুজাহিদুল ইসলাম ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, I am a general physician working as a doctor in a corporate house in Bangladesh. I have more than 2 years of experience. How should I approach my PR journey? I haven't sat for IELTS, but I believe I will be able to get a good score. So আপনি একজন ফিজিশিয়ান, আপনার 2 বছরের এক্সপিরিয়েন্স হয়ে গেছে, এর অর্থ হচ্ছে আপনার বয়স 30-এর আর্লি থার্টিজে আছে, যদি কম না হয় তাহলে অ্যাটলিস্ট আর্লি থার্টিজে আছে। সো এইরকম সিচুয়েশনে আপনার জন্য এক্সপ্রেস এন্ট্রি খুব ভালো প্রোগ্রাম হতে পারে। এক্সপ্রেস এন্ট্রির জন্য চেষ্টা করেন, আপনার আইএলসটা দিয়ে দেন এবং আপনি জানেন যে আইএলসের আমাদের স্কোর CLB 9 লেভেলে হলে একটা খুব ভালো সিআর স্কোর আপনার আসবে এবং সেটা আমাদের দরকার। CLB 9 মানে হচ্ছে লিসেনিংয়ে 8, বাকি তিনটাতে 7 করে। সো এরকম একটা আইএলস স্কোর, পাশাপাশি আপনার এক্সপিরিয়েন্স, সব কিছু মিলে আপনার স্কোর যদি 450 এর আশেপাশে হয় তাহলে আপনার জন্য বেস্ট প্রোগ্রাম হচ্ছে এক্সপ্রেস এন্ট্রি। ভাই, এক্সপ্রেস এন্ট্রির জন্য প্রোফাইল লঞ্চ করেন। এক্সপ্রেস এন্ট্রিতে হেলথ কেয়ার ক্যাটাগরিতে আলাদা করে ড্র হয় এবং 450 অনওয়ার্ডস যদি আপনার স্কোর হয় তাহলে আপনার একটা সম্ভাবনা আছে। এই সিচুয়েশনটা যদি কন্টিনিউ করে যে হেলথ কেয়ার ড্র হচ্ছে আলাদা কিন্তু কাট অফ স্কোর অনেক হাই, এরকম যদি হতে থাকে তখন অল্টারনেটিভলি আপনি চিন্তা করতে পারেন একটা পড়াশোনা করার জন্য কানাডাতে আসার। আমি জানি এটা অনেক এক্সপেন্সিভ প্রোগ্রাম এবং সবসময় সবার জন্য ফিজিবল প্রোগ্রাম হয়তো না, বাট এটা একটা পসিবল প্যাথওয়ে। তো আপনার তাহলে প্ল্যান এ হচ্ছে এক্সপ্রেস এন্ট্রির জন্য চেষ্টা করা, কিছুদিন ওয়েট করে দেখা যে কতটা কাট অফ স্কোর কতটা নামছে এবং আপনি তার কতটা কাছাকাছি যেতে পারলেন। আর অপশন বি হচ্ছে যে স্টাডি প্রোগ্রামের জন্য চেষ্টা করা। আরেকটা অপশনও আমি আপনাকে জানিয়ে রাখি, এটা শুধু হেলথ কেয়ার প্রফেশনালদের জন্য না, এটা সবার জন্যই যারা কানাডাতে আসতে চাইছেন এবং যে কোনো প্রফেশনেই আছেন, সবার জন্যই একটা পরামর্শ, সাজেশন বলতে পারেন, সেটা হচ্ছে যে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ যদি শিখতে পারেন। ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে খুবই ডিমান্ড আছে এবং থাকবে ভবিষ্যতেও। সো আপনারা যারা মনে করছেন যে আমার কোনো সম্ভাবনা নাই বা আমার সিচুয়েশনটা এরকম যে আমি কোনো কিছুর জন্য এখন এলিজিবল হতে পারছি না, আবার এত ফাইন্যান্সিয়াল প্রিপারেশন নাই যে আমি এখন চট করে একটা স্টাডি প্রোগ্রামে চলে আসবো, ফ্রেঞ্চ কিন্তু আপনাদের জন্য খুব চমৎকার একটা প্রোগ্রাম বা অপশন হতে পারে। ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শেখার জন্য you do not need to change your lifestyle, you do not need to change your like invest a lot of money into study programs. আপনি যদি একটু বাংলাদেশেই প্রচুর আলিয়াস প্রসেস আছে, আপনি জানেন যে IML international modern ল্যাঙ্গুয়েজেস আন্ডারে ফ্রেঞ্চ কোর্স করা যায়। সো এই জাতীয় কোর্সগুলো করে ফ্রেঞ্চে যদি আমরা ভালো হতে পারি, আসলে ভালো বলতে অনেক ভালো, CLB 7 in each band in French, TCF অথবা TEF পরীক্ষা, এরকম যদি আপনি তুলতে পারেন বা নিজেকে ওই জায়গায় নিতে পারি আমরা, তাহলে ফ্রেঞ্চ ক্যাটাগরি ড্র খুব ভালো একটা অপশন। যেই প্রফেশনেই আপনি থাকেন, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শেখার মাধ্যমে কানাডাতে ইমিগ্রেশনের জার্নিটা অনেক বেশি স্মুদার হয়ে যাবে ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।